আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা বিক্রমপুর মুন্সিগঞ্জের কাগজ ফাউন্ডেশনের আয়োজনে স্মার্ট গজারিয়া বিনির্মাণে ইমামদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা করা হয়েছে। মাদারীপুরে বাংলাদেশ মাদকমুক্ত যুব সংঘ আয়োজিত ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ শুভ উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশ মাদকমুক্ত যুব সংঘ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মাদারীপুর চেম্বার অব কমার্সের সভাপতি হাফিজুর রহমান জাতসু খান। মুরাদনগরে শিক্ষার মান উন্নয়নে মা সমাবেশ করেছেন আমপাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য Alhaj Jahangir Alam Sarkar M P. Bangladesh custom and V A T officer অ্যাসোসিয়েশনের বাঁকা এফ ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে রাজস্ব কর্মকর্তা আরও মোহাম্মদ মাজহারুল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। শনিবার মার্চে দুই সেগুন বাগিচায় বাঁকা এফ কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি সভায় তাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। নড়াইলে লোহাগড়া উপজেলাধীন লক্ষ্মীপাশা জোনাল অফিসের পল্লী বিদ্যুৎ বিল বকেয়ার পরিমাণ দাঁড়িয়েছে চার কোটি তেতাল্লিশ লাখ আটান্ন হাজার দুইশো বত্রিশ টাকা। শীর্ষে লোহাগড়া পৌরসভা। মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলায় ট্যাঙ্কারচর মাহমুদনগর যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফেরাত কামনায় ষষ্ঠ ওয়াজ ও দোয়া মাহফিলের অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান বক্তা হিসেবে দুনিয়া ও আখেরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন আল্লামা Mufti Zahirul Islam Faridi. Indo Bangladesh scout friendship ক্যাম্পে সুযোগ পেলেন কবির মাহবুবা। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা ভবেরচর ইউনিয়নে হাসপাতাল road Green Haven Ideal School বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন জনাব মনসুর আহমেদ খান জিন্না, সাধারণ সম্পাদক গজারিয়া উপজেলা আওয়ামী লীগ। বীর মুক্তিযোদ্ধা তৈমুর রহমানের মৃত্যু বিএনপির রাজনীতির এক প্রদীপকে হারিয়ে কাঁদছে নেতাকর্মীরা। দীর্ঘ রাজনৈতিক জীবনে সাধারণ মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে নিজেকে।
নড়াইলে কলেজ ছাত্রের বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। নড়াইল কলেজ ছাত্রকে মিথ্যা অপহরণ ও ধর্ষণ মামলায় ফাঁসিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছে ভুক্তভোগীর স্বজন ও এলাকাবাসী।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।